নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে তৈরি চটপটা আর মশলাদার নাস্তা, যেটা তোমরা এর আগে কোনো দিন ট্রাই করোনি। সুজির তৈরি ইডলি, ধোসা বা অন্য যে কোনো নাস্তা তোমরা খেয়েছো, কিন্তু এই নাস্তাটা একেবারে আলাদা। এটা একবার কাউকে খাওয়ালে সে আর একবার খাওয়ার ডিমান্ড করবে। একেবারে সফট, স্পঞ্জি, মশলাদার নাস্তা রেডি হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো দেখতে এটা কতটা লোভনীয় হয়েছে আর খেতে দারুণ দারুণ মজার। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হলো সুজি। এখানে আমি 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি, সাথেই দিয়ে দেব ওই কাপেরই হাফ কাপের থেকে একটু বেশি টক দই। কাপটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন সমস্ত কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণ ভীষণ মজার হতে চলেছে। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখে তারপরে যাবে, বাড়িতে ট্রাই করবে, তারপরে আমাকে কমেন্টে জানাবে যে খেতে কেমন হয়েছিল। আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো ভালো করে দই আর সুজিটাকে এইভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এরকম একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। এখন এই ব্যাটারটাকে আমরা রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এবার অন্যদিকে আমরা একটা মশলা রেডি করব। এর জন্য 3টি মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি, আদা আর রসুন দিয়ে দেব, বাদাম। বাদামগুলো আমি আগে থেকে একটু ভেজে নিয়েছিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি একটু জল। এবার এর একটা মিহি পেস্ট তৈরি করতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো পেস্টটা একেবারে মিহি করে আমি নিয়েছি। আর বাদামগুলো অবশ্যই কিন্তু একটু ভেজে নেবে, কাঁচা বাদাম এখানে দেওয়া যাবে না। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। তেল বেশি লাগবে না, 2 চামচ দিলেই হবে। প্রথমে তেলটাকে গরম করে নিতে হবে। তেল আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু কম জিরা, আর দিয়ে দেবো কয়েকটি কারি পাতা। এবার এই দুটিকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে বেশ লাল করে আমরা ভেজে নেব, কেমন? পেঁয়াজ একেবারে লাল করে ভাজতে হবে, যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ কিন্তু ভেজে যেতে হবে। তো বন্ধুরা, পেঁয়াজটাকে আমরা একেবারে লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটা লালচে রং ধরে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় লঙ্কার গুঁড়োটা দিলে আমাদের গ্রেভির কালারটা খুব সুন্দর হবে, মানে একটু লাল লাল হবে। এবার দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা টমেটো পেস্ট। বাটিটা ধুয়ে হালকা একটু জল দিয়ে দেবো, জলটা বেশি দেওয়ার দরকার নেই। এমনিও আমরা যখন পেস্টটা করেছিলাম জল দিয়ে বেটেছিলাম। এবার এই মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। মশলা যত পারফেক্টভাবে কষা হবে, মানে ভাজা হবে, আমাদের রেসিপিটাও কিন্তু ততটাই পারফেক্ট হবে আর সুস্বাদু হবে খেতে। এর জন্য মশলাটা খুব ভালো করে আমাদের কষে নিতে হবে। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা, 2 চামচ ধনিয়া পাউডার, সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। এবার সমস্ত কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে কষে নিতে হবে। মশলাটা ততক্ষণ কষতে হবে যতক্ষণ না মশলাটা একেবারে শুকিয়ে যাচ্ছে। মশলাটা না শুকোলে কিন্তু আমাদের রেসিপির টেস্টটা ঠিকঠাক পাওয়া যাবে না। এর জন্য মশলাটা এইভাবে শুকিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ মশলার জল অনেকটাই টেনে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 বাটি মতো জল। মশলা শুকিয়ে যাবার পরে কিন্তু জলটা দিতে হবে, যেমনটা আমি দেখালাম। ভালো করে একটু মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ভালো করে মেশাবো। গ্রেভি কিন্তু আমাদের ঘনই রাখতে হবে। পাতলা গ্রেভিতে আমরা কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবো না। এখানে আরও একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট জাল করে নেব। এখন ঢাকা দিয়ে রেখে দেব, জাল হতে থাকুক। অন্যদিকে আমরা সুজিটা দেখে নেব। 10 মিনিট পরে আমি সুজিটা ঢাকা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ সুজিটা আরও বেশি টাইট হয়ে গেছে। এর থেকে সামান্য একটু ঢিলা করব। এর জন্য এর মধ্যে সামান্য জল দিতে হবে, সেটা আমি পরে দিয়ে দিচ্ছি। এবার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো। ইনোর বদলে তোমরা এখানে খাবার সোডাও দিতে পারো। এবার এক হাতা মতো জল দিয়ে দিচ্ছি। এই জলেই হয়ে যাবে, এর থেকে বেশি জল দরকার নেই। এবার ইনোটাকে ভালো করে হালকা হাতে এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব জোরে জোরে মিশালে হবে না, এরকম হালকা হাতে আমি যেরকম দেখাচ্ছি এইভাবে মিশিয়ে নিতে হবে। ইনোটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা একেবারে হালকা হয়ে গেছে। এদিকে আমাদের গ্রেভিটাও রান্না করা হয়ে গেছে। একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি যে গ্রেভিটা ঠিক কেমন রাখতে হবে। যেমনটা ঘন দেখতে পাচ্ছ ঠিক এরকমটাই রাখতে হবে, এর থেকে বেশি ঘন না, এর থেকে বেশি পাতলাও না। এখন এক হাতা করে ব্যাটার আমরা এই গ্রেভির উপরে দিয়ে দেব।
আমি এখানে একটু বড় বড় করে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে ছোট্ট সাইজ করেও দিয়ে দিতে পারো। বন্ধুরা, এই রেসিপিটা খেতে এতটাই টেস্টি হয় তোমাদের আমি মুখে বলে বোঝাতেই পারবো না। তোমরা বাড়িতে অন্তত একবার হলেও ট্রাই করবে। তো সবগুলো আমি দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে লো আঁচে রান্না করে নেব 10 মিনিট। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। একটু চেক করে নেব যে হয়েছে কিনা। একটা চিংড়ি কাঠির সাহায্যে দেখে নিচ্ছি, কোথাও কিন্তু কিছু লেগে নেই, মানে প্রত্যেকটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। এবার একটা তড়কা প্যান নিয়েছি। তড়কা প্যানের মধ্যে 1 চামচ তেল দিয়ে তার মধ্যে 1 চামচ সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা ফুটতে থাকুক। সর্ষেটা যখন ফুটে যাবে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কারি পাতা আর শুকনো লঙ্কা কুচি। এখন প্রত্যেকটা খাবারের উপরে, মানে প্রত্যেকটা নাস্তার উপরে আমরা এই তড়কাটা দিয়ে দেব। এতে করে দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও আরও বেশি টেস্ট লাগবে। যে কোনো নাস্তা রেসিপিতে এরকম ধরনের ভাপানো নাস্তা রেসিপিতে যদি তড়কা লাগানো হয় খেতে আরও বেশি টেস্ট হয়। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে দেখাচ্ছি। দেখেই বুঝতে পারছো যে এটা দেখতে যদি এতটা লোভনীয় হয় তাহলে খেতে কতটা মজার হবে। একেবারে সফট, স্পঞ্জি, মশলাদার, ফোলা ফোলা সুজির নাস্তা। এটা একেবারেই নতুন নাস্তা, তোমরা হয়তো এর আগে কখনো ট্রাই করোনি, অবশ্যই একবার ট্রাই করবে। বারবার করে বলছি, আমার কাছে এত ভালো লেগেছিল, এত টেস্টি লেগেছিল যে আমি তোমাদের বারবার করে ট্রাই করতে অনুরোধ করছি। সুজির মশলাদার নাস্তা একেবারেই রেডি। এখন আমি তোমাদের একটু কেটেও দেখাবো যে ভেতরটা কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে। তোমরা কাটাতেই বুঝতে পারছো যে এটা কতটা পারফেক্ট হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। আর এটা খাওয়ার জন্য আলাদা করে তোমাদের কিছুই বানাতে হবে না, এই মশলাতেই তোমাদের খাওয়া হয়ে যাবে। তো আমার প্রিয় বন্ধুরা, এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।